এআইএফএফ এবং এফএসডিএল এর দ্বন্দ্ব মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের দর বাড়িয়ে দিল। কিভাবে কি করে সেটা আলোচনা করব আজকের ভিডিওতে। এর সঙ্গে মোহনবাগানের কিছু আপডেট রয়েছে, আর আইএসএল নিয়ে সর্বশেষ আপডেট বা এআইএফএফ এর যে জটিলতাটা রয়েছে সেটা নিয়ে সর্বশেষ আপডেট কি পাওয়া যাচ্ছে সেটা আলোচনা করে নেব আজকের এই ভিডিওতে। প্রথমে চলে আসি আইএসএল নিয়ে ঝামেলায় দর বাড়লো কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের, বা বলতে পারেন এআইএফএফ ভার্সেস এফএসডিএল যেটা হচ্ছে বা হচ্ছিল সেটার ফলে কিন্তু লাভবান হয়েছে দুটো মাত্র ক্লাব, এটা তিনটেও হতে পারত। এই দুটো ক্লাব হলো মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, এবং এই নামের সঙ্গে আরও একটা নাম যুক্ত হতে পারত, সেটা মোহামেডান স্পোর্টিং। কিন্তু মোহামেডান স্পোর্টিং নিজের দোষেই বলুন বা যে কোনো কারণেই বলুন অতটা লাভবান হবে না এটা থেকে। এবার আপনাদের মনে হবে লাভবান কি বলছেন, এতে তো সমস্যা হলো, আমাদের টাকার লোকসান হলো, আমাদের লিগ পেঁচিয়ে গেল, মোহনবাগান ইস্টবেঙ্গল লাভবান কি করে হতে পারে? আপনারা ঠিকই বলছেন, কারণ আপনারা ভাবছেন সমর্থকের অ্যাঙ্গেল থেকে, ক্লাবের অ্যাঙ্গেল থেকে। আপনারা একবার প্লেয়ারের অ্যাঙ্গেল থেকে ভেবে দেখুন। যখন এআইএফএফ ভার্সেস এফএসডিএল এই সমস্যাটা চলছে, ম্যাক্সিমাম ক্লাব বলছে তারা ক্লাব নাও রাখতে পারে, তারা পুরো ক্লাব বন্ধ করে দিতে পারে, কোনো কোনো ক্লাব অপারেশন অলরেডি বন্ধ করে দিয়েছে। তো প্লেয়াররা তো এই সমস্ত ক্লাবকে পছন্দ করবে না যেখানে তাদের ভবিষ্যৎ সিকিওর নয়। প্লেয়াররা সবসময় চাইবে যে এমন একটা ক্লাবে যাই যে ক্লাবে আমরা খেলতে পারবো, ক্লাব উঠে যাবে এরকম ব্যাপার যেন না থাকে। তো এই ঝামেলা থেকে একমাত্র বেঁচে ছিল দুটো ক্লাব, মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। কারণ যাই হোক না কেন, আইএসএল হোক না হোক, I league হোক না হোক, মোহনবাগান ইস্টবেঙ্গল কিন্তু যে টুর্নামেন্টই হোক খেলবে। আর প্লেয়ারদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে এমন একটা ক্লাবে যাই যেখানে আমি খেলতে পাবো, আমার কেরিয়ারটা চলুক। যদি আজকে আইএসএল নাই হয় তাহলে কি এক বছর আমরা বসে থাকবো? কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল হলে কি কিছু না হলে কলকাতা লিগ হলেও তো খেলতে পারবো, অ্যাটলিস্ট পায়ে ফুটবলটা তো থাকবে। এমনিতেই মোহনবাগান ক্লাবের চাহিদা চিরকালই ছিল, সেই আইএসএল হোক, ঝামেলা হোক না হোক, মোহনবাগানে খেলার জন্য বিভিন্ন প্লেয়াররা সবসময় মুখিয়ে থাকে, সেটা মোহনবাগানের পারফরমেন্স, ট্রফি জয় ইত্যাদি কারণের জন্য। ইস্টবেঙ্গল তাদের সেই গৌরব এখন ধরে রাখতে পারে না, ট্রফি সেইভাবে নেই বললেই চলে। কিন্তু ইস্টবেঙ্গলও এই সিকিউরিটিটা দিতে পারে যে যাই হোক না কেন ভাই, আমাদের ক্লাব কোনোদিন উঠে যাবে না, বন্ধ হবে না, আর খেলা চলবে, যে টুর্নামেন্টই হোক আমরা খেলবো, তা সে এমএলএ কাপ হলেও আমরা খেলবো। মোহামেডানের কেসটাও তাই, কিন্তু মোহামেডান রেপুটেশনটা এমন খারাপ করে ফেলেছে যে পয়সা কড়ি দেবে না, প্লেয়াররা পয়সা পাবে না, ফিফার কাছে যেতে হবে, পয়সা পেতে দেরি হবে। ফুটবল পায়ে খেলার সাথে সাথে তাদের সংসারও তো চালাতে হবে, পয়সা কড়ির ব্যাপারটাও তাদের ভাবতে হবে। সেই কারণে মোহামেডান এই লিস্টে আসছে না। এক কথায় বললে কিন্তু বাংলার ফুটবল আবার পুরনো জায়গাটা ফিরে পেতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যদি ভাবেন, ভারতবর্ষের সব থেকে সিকিওর ক্লাব দুটো বাংলাতেই রয়েছে, আগেও তাই ছিল, তারা ডমিনেটও করতো। এখন একটা ক্লাব ডমিনেট করতে পারে আর একটা ক্লাব সেই জায়গায় পৌঁছানোর চেষ্টা করছে। এবং আমরা যেটা দেখেছি, মোহনবাগানকে অনেক সময় প্লেয়ার আনার জন্য অনেক বেশি টাকা দিতে হয়েছে অ্যাকচুয়াল ভ্যালুর থেকে। সেটাও যত দিন যাবে আস্তে আস্তে কমে যাবে, কারণ সকলেই চাইবে যে এই ক্লাব দুটোই আগে ট্রাই করি, যদি না পাওয়া যায় তখন দেখবো অন্য কোনো ক্লাবে কি হচ্ছে। মানে খানিকটা বলতে পারেন সরকারি চাকরির মতো ব্যাপার, সরকারি চাকরি পেয়ে গেলাম ভাই, চাকরি যাবে না চুরি না করলে, এইটুকু একটা সিওরিটি বা সিকিউরিটি পেলাম, তো স্বাভাবিকভাবেই সরকারি চাকরির ডিমান্ডটা বেশি বা ফার্স্ট প্রায়োরিটির দিকে থাকে। এবং এই কারণেই মেয়ের বাবারা পাত্র দেখার সময় আর কি খোঁজে সরকারি চাকরি হলে বেটার। সেই রকম এবার প্লেয়ারদের এজেন্টরাও খুঁজবে যে মোহনবাগান ইস্টবেঙ্গলের মতো ক্লাব হলে বেটার। এবং এই সিজনেও দেখা গেছে যখন বাকি ক্লাবরা হাত গালে হাত দিয়ে বসে আছে, তখন মোহনবাগান ইস্টবেঙ্গল তারা ট্রান্সফারও চালিয়ে যাচ্ছে, টুর্নামেন্টও খেলছে, টিম গঠনও করছে, টিম রিপেয়ারিংও করছে। তবে হ্যাঁ, এফেক্ট কি পড়েনি? হ্যাঁ, এফেক্ট তো অবশ্যই পড়েছিল, তার জন্য একটু স্লো হয়েছে ব্যাপারটা, কিন্তু তাও বাকি সমস্ত ক্লাবের থেকেই দুটো ক্লাব এগিয়ে রয়েছে। তবে সব দিক যদি বিচার করেন, মোহনবাগানের থেকে কিছুটা হলেও ইস্টবেঙ্গল বেশি লাভবান হয়েছে, কারণ ইস্টবেঙ্গলের র্যাঙ্ক বা পারফরমেন্সের জন্য ইস্টবেঙ্গল সমস্ত প্লেয়ারকে অ্যাক্সেস করতে পারতো না। মোহনবাগান ট্রফি জয়ের ব্যাপারে বা পারফরমেন্সের দিক থেকে অনেকটা এগিয়ে আছে বলে এই ক্রেজটা মোহনবাগানের ক্ষেত্রে আগেও ছিল, কিন্তু ওই যে বললাম যে যে অনেক টাকা দিতে হতো, সেক্ষেত্রে এক্ষেত্রে খরচটা কিছুটা কম হলেও দিনে দিনে কমতে পারে। এবার যদি চলে আসি আইএসএল এর সর্বশেষ আপডেট কি পাওয়া যাচ্ছে। দেখুন, আইএসএল এর সর্বশেষ আপডেট যেটা হয়েছে, সুপ্রিম কোর্ট কিন্তু একটা কমিটি বা বলতে পারেন একটা রাস্তা বার করেছে, যেভাবে এআইএফএফ ছাড়াও, মানে এআইএফএফ এর সমস্যা হচ্ছে এআইএফএফ তো অস্থায়ী কমিটি, তারা এই মুহূর্তে এমআরএ নিয়ে ওপেন টেন্ডার বা কোনো টেন্ডারকে ফাইনালাইজ করার মতো অবস্থায় তারা নেই। তাই সুপ্রিম কোর্ট এই দায়িত্বটা আরেকজনকে দিয়েছে, তারা এআইএফএফ এর বদলে এই জিনিসগুলো বা এই প্রসিডিওরগুলো চালাতে পারবে যাতে তাড়াতাড়ি খেলাটা শুরু হয়। তারা ওপেন টেন্ডার করবে। এবার আপনাদের প্রশ্ন আসবে এতে ফিফা ব্যান হবে কি না, এটা আমি বলতে পারবো না, কারণ এটা একটু কনফিউজিং আছে, এটা ফিফার গাইডলাইনকে কন্ট্রাডিক্ট করছে কি না এটা নিয়ে আমি অতটা জানি না, আমি স্বীকার করে নিচ্ছি। এবং এই বিষয়টার দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে, কারণ সুপ্রিম কোর্টের উদ্দেশ্যটা ছিল যে যে কোনোভাবে এটাকে যত তাড়াতাড়ি করা যায়, এখন নতুন কমিটি হবে, ইলেকশন হবে, তারপরে টেন্ডার হবে, তারপরে সব কিছু ফাইনালাইজ হবে, এই করতে করতে বিষয়টা আরও পিছিয়ে যাবে, সেটা যাতে না হয় সেই জন্যই এই রায়টা বা এই সিস্টেমটা তৈরি করেছে সুপ্রিম কোর্ট। এই কমিটি আপাতত কাজ চালাবে, কিন্তু কোনো ফাইনাল ডিসিশন এই কমিটি নেবে না। এবং এমআরএ একমাত্র সাইন করতে পারবে নতুন কমিটি বা যেটা আলটিমেটলি দাঁড়াচ্ছে অথরাইজড কমিটি যেটা হবে। এবং আজকে বিকেল চারটের সময় কনস্টিটিউশন নিয়ে কিন্তু একটা রায় দিতে চলেছে সুপ্রিম কোর্ট, আইএসএল নিয়ে নয়, কারণ সেটা কোনো কেস ছিল না, আইএসএল হবে কি হবে না সেটা সুপ্রিম কোর্টে কেস নয়। তো ওইদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে যে চারটের সময় কি রায় দিচ্ছে কনস্টিটিউশন নিয়ে, আর নতুন কনস্টিটিউশন প্রকাশিত হলে তাতে কিছু সমস্যা আছে কিনা, ফিফার কোনো গাইডলাইনকে কন্ট্রাডিক্ট করছে কিনা সেদিকটা দেখতে হবে। আর মোহনবাগানের আপডেটে এলে আজকে মোহনবাগানের প্র্যাকটিস সকলের জন্য ওপেন করে রাখা রয়েছে, সবাই চাইলে গিয়ে দেখতে পারে প্র্যাকটিস। এবং আজকে রবসন রবিনহোকে দর্শকদের সঙ্গে ইন্ট্রোডিউস করানো হবে বা দর্শকদের মাঝখানে আনা হবে। তো এই ছিল মোটামুটি মোহনবাগানকে নিয়ে আপডেট। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।